2 বিঘা জমিতে মনে করেন 2 লক্ষ টাকার মতো লস হয়ে গেছে।
হৃদয়ের চাপা ব্যথা, আজ 2 লক্ষ টাকা লস হয়ে গেল। স্বপ্নের করলা ক্ষেত পুড়ে ছাই হয়ে পরিণত হয়েছে মরুভূমির স্তূপে, যেখানে সবুজের সমারোহ হওয়ার কথা ছিল। সামান্য অসতর্কতা আর অজানার কারণে নিজের করলার জমিতে ঝুঁকি নিয়ে ব্যবহার করেন প্যারাকসন নামক আগাছানাশক, আর তাতেই মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যায় মানিকগঞ্জের কৃষক আব্বাস উদ্দিনের সমস্ত স্বপ্ন আর পরিশ্রম। 2 বিঘা জমিতে প্রচুর পরিমাণে বাদাইল আগাছা জন্মেছিল। যতই শ্রমিক লাগানো হোক না কেন খরচ হচ্ছিল আকাশ ছোঁয়া। নিরুপায় হয়ে আব্বাস উদ্দিন ভাবলেন একটু ঝুঁকি নিলেই হয়তো আগাছা দমন করা যাবে। তাই তিনি ব্যবহার করলেন প্যারাকসন নামক আগাছা নাশক। কিন্তু এই বিষটি, এই আগাছা নাশকটি করলা ক্ষেতের জন্য যে একেবারেই উপযুক্ত নয়, হয়তো তিনি নিজেও জানতেন না। করলার জমিতে বাদাইল আগাছা দূর করার জন্য এখনো বাজারে কোনো কার্যকর আগাছা নাশক বের হয়নি। তবুও এই সর্বনাশা বাদাইল দূর করার আশায় তিনি আইলের মধ্য দিয়ে ঝুঁকি নিয়ে প্যারাকসন ব্যবহার করলেন।
কিন্তু আজকে দেখা যাচ্ছে একেবারে সব চারা ঘাস যাই আছে সকল কিছু মারা গেছে।
অনেক কৃষক ভাইদের এই ভিডিওটি উপকারে আসবে, সবাই সতর্ক হয়ে শস্য ফলাতে পারবে। চলুন উক্ত কৃষকের জবান থেকেই বিস্তারিত জেনে আসি।
আচ্ছা, আপনি আমাদের অঞ্চলের একজন অভিজ্ঞ কৃষক, বেশ কয়েক বছর যাবত আপনি করলা চাষ করেন। আসলে কিভাবে আপনার এই সুন্দর ক্ষেতটাকে নষ্ট করে ফেললেন, আসলে জানাবেন একটু।
আর এই ক্ষেত হলো প্রচুর পরিমাণ ঘাস হয়ে গেছে গা। এই ঘাস কামলা দেয়নি, কামলার যে দাম তাতে আমার পক্ষে সম্ভব না এই ক্ষেত নিরানের।
হ্যাঁ
এখন বাধ্যগত হইয়া এই ঘাস মারার জন্য প্যারাকসন ছাড়া আমার কোনো গতি নাই।
হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেত নিরিবার গেলে আমার যে টাকা খরচ গেছে তার চেয়ে বেশি লাগবে নিরাইতে।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখানে বাধ্যগত হয়ে আমি এই প্যারাকসনটা দিছি। এখনো পরিস্থিতি আমার ক্ষেতে কোনো ঘাস শিকি গাছই বারণি গাছই চলে গেছে, শিকি গাছ, এতে আমার ক্ষেত হইতেছে না।
আচ্ছা, করলা খেতে কিন্তু অনেকেই আগাছা দমন করার জন্য ওষুধ ব্যবহার করছে, তাদের কিন্তু মারা যায় না, একটা চারা নষ্ট হয় নাই।
হ্যাঁ,
তারা আসলে কেন মারা গেল না, আপনারটা কেন মারা গেল, কি পার্থক্য ছিল?
এখানে তারা কি ওষুধ ব্যবহার করছে ওটা জানি না, এটা কোম্পানিতে বানাইছে ঘাস মারার জন্য, এটা আমি ব্যবহার করছি, এখানে আমার ক্ষেত তো নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি কি ওষুধ ব্যবহার করছেন মূলত?
আমি তো প্যারাকসন ব্যবহার করছি।
প্যারাকসন দিছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি জানেন না প্যারাকসন নামক যে ওষুধটা আছে, এইটা দিলে সকল আগাছা গাছ যাই আছে সব মারা যায়? আপনি জানার পরও বা না জানার কারণেও কেন ব্যবহার করলেন?
হ্যাঁ, এগুলা তো ঘাস মারার জন্যই বানাইছে।
ও আচ্ছা,
আমি চিন্তা করছি যে ঘাস যখন বানাইছে তাহলে আমি এটি করে দিলে ঘাসটা আমার বাইচে যাবো গা, ঘাসটা মরে যাবো গা।
হ্যাঁ, আর করলা চারাটা সুন্দর দেখা যাইবো, আগাছা দমন হইব।
এখন তো হ্যাঁ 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 আগাছা দমন হবে। পরে ওইটা চেষ্টা করে দিবার যে আমার পুরা খ্যাতি শেষ হয়ে গেছে একবারে।
আচ্ছা, আপনার ক্ষেত যে নষ্ট হয়ে যাচ্ছে ঠিক কতদিন পর বুঝলেন আসলে?
নষ্ট তো আপনার এটা তো যেভাবে 2 দিন পরে বোঝা গেছে যে ক্ষেতটা নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, ওই পুরা গাছই একবার টইলা মানে শুকিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, 5 বিঘা, তার মধ্যে একটি ক্ষেত অলরেডি আপনি।
5 বিঘা। হ্যাঁ হ্যাঁ, আমার একটি ক্ষেত 2 বিঘা জমি, এই 2 বিঘা জমি আমার শেষ হয়ে গেছে গা।
আচ্ছা, মোটামুটি তাও কেমন লস হলো বা আপনার?
আমার মোটামুটি এই 2 বিঘা জমিতে মনে করেন 2 লক্ষ টাকার মতো লস হয়ে গেছে।
অনেক অনেক লস।
হ্যাঁ।
নতুন করলা চাষ করবে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ থাকবে কি যে প্যারাকসন দেওয়ার ক্ষেত্রে কি কি শিখলেন আসলে এখান থেকে?
হুম। না, প্যারাকসন খেতে দেওয়াই চলবে না, যেহেতু আমি দিয়া ক্ষতিগ্রস্ত হয়েছি, প্যারাকসন দেওয়াই চলবে না খেতে।
তো করলা খেতে দেওয়াই চলবে না। আপনি শখ করে হোক নতুন উদ্যমে করলা ক্ষেত চাষ করেছেন। এই করলা চাষে আপনার অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে হবে। আমরা কি করি, আগাছা দমন করার জন্য অনেকেই প্যারাকসন ব্যবহার করি। বাংলাদেশের বর্তমান মার্কেটে এই আগাছাগুলো দমন করার জন্য করলা ক্ষেতে অনেক ধরনের কীটনাশক বিষ বের হয়েছে, সবাই ব্যবহার করে, ক্ষেত্র সুন্দর পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই বাংলাদেশে আমি কিছু পর্বে কিছুদিন আগে আপনাদেরকে বলেছি যে বাদাইল নামক এই আগাছাটা দমন করার জন্য আজ পর্যন্ত কোনো ওষুধ বের হয় না এই করলা ক্ষেতে। কিন্তু এই বাদালটা দূর করার জন্য আমাদের দেশের কৃষকেরা এই করলা ক্ষেতেও প্যারাকসন নামক যে বিষ বা কীটনাশকটা আছে, ওষুধটা আছে, সেইটা ব্যবহার করে। আর এই প্যারাকসন মানে তো সব আগাছা মরে যায়, আপনার করলা গাছও মরে যাবে। কিন্তু রিস্ক নিয়ে যখন তিনি আইলের মধ্য দিয়ে দিলেন যে না, শুধু গাছগুলোই মারা যাবে, করলা হয়তো বাঁচবে, কারণ আমি তো করলা গাছে দিতেছি না। কিন্তু বাতাসের কারণে যখন একটু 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 ফোঁটা ফোঁটা সেই করলা গাছের মধ্যে ছিটা ছিটা চলে গেল, তখন সকল গাছ ধ্বংস হয়ে গেল। যারা করলা চাষ করবেন কোনোভাবেই এই প্যারাকসন নামক বিষ, এই প্যারাকসন নামক সর্বনাশা ব্যবহার করা যাবে না। আপনি প্রয়োজনে আপনি কাজের শ্রমিক নেন, কারণ আপনি রিস্ক কেন নেবেন? আপনি লক্ষ টাকা দিয়ে করলা চাষ করবেন, হাজার হাজার টাকা। বেশ কিছু টাকার জন্য যদি আপনি এই করলা ক্ষেতকে নষ্ট করেন যে 100 টাকার ওষুধ দিয়ে দিয়ে একেবারে ঘাসগুলো মরে যায়।
পুরো বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দেই। আসলে প্যারাকসন খুবই কার্যকর একটি আগাছানাশক, কিন্তু এটি মূলত পতিত জমির সব ধরনের আগাছা দমনের জন্য ব্যবহার করা হয়। করলার জমিতে এটি ব্যবহার একেবারেই নিরাপদ নয়। তবে করলা খেতে যদি বাদাইল ছাড়া অন্য কোনো আগাছা জন্মে তাহলে আপনারা ব্যবহার করতে পারেন হুপ সুপার নামক আগাছানাশক। এটি করলার গাছে কোনো ক্ষতি করবে না, আবার আগাছাও দমন করবে।
এই ক্ষেত্রে দেখুন সকল চারাগুলো যখন মারা যায় তিনি হতাশ নয়, আবার বীজ বপন করেছে, ধীরে ধীরে সেই বীজগুলো আবার জ্বালাইতেছে। সামনে বছর কিন্তু আর এরকম প্রবলেম হবে না, সামনে বিগত কয়েক বছরের মধ্যে, কারণ একটি ভুলের মাধ্যমেই হাজারো পথ বের হয়ে যায়।
হ্যাঁ, তবে স্পেশাল একটা টিপস দিয়ে দেই। করলার জমিতে হাল চাষ করার পূর্বে পতিত জমিতে যে আগাছা থাকবে সেগুলোকে দূর করার জন্য বাজারে কিছু আগাছা নাশক পাওয়া যায়, সেগুলো প্রয়োগ করলে বাদাইল হওয়া তো দূরের কথা, এর মুথা পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি ক্লিয়ার হয়ে গেল সকল কিছু। আপনারা শেয়ার করবেন, আমাদের চাষি ভাইয়েরা যেন এগুলো জেনে সতর্কতার সাথে কৃষি জমিতে শস্য ফলাতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো সন্ধানে। আল্লাহ হাফেজ।